Hello friends, good morning, welcome back to my channel Our Cute Family. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা দশ। প্রত্যেক দিনের মতো আজকেও আমি পাপাকে স্কুলে দিয়ে আসতে গেছিলাম, তো এই মাত্র ঢুকলাম। তো দেখতে পাচ্ছ এখনো মাথায় ওড়না দেওয়া আছে, কেননা বাইরে প্রচণ্ড রোদ। তো চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপর চা বসাবো।
সকাল থেকে এত গরম দিয়েছে কি বলবো, আমি চা করছি আর একদিকে ঘাম মুছছি। তো একদিকে চা একদিকে ভাত বসিয়ে দিয়েছি।
তোমাদের বাজার চলে এসছে। কি নি, কি মাছ?
রুই মাছ। কাতলা মাছ।
একজন বলছে রুই, একজন বলছে কাতলা মাছই।
বলছি কাতলা।
দেখো তোমরাই বলো কি মাছ, যারা জানো। ছোটো মা বল, ছোটো মা জানে, ভালো জানে তো, ঠিকই হবে, কাতলা মাছই হবে।
মাথাটা দেখা তবে তো বলবে। মাথাটা উল্টা দেখি।
এই যে
রুই মাছ। না রুই নয় গো,
আর এনেছে ফুলকপি, মিষ্টি আলু, শসা, দুটো ফুলকপি, আর এখানে আছে পাপার দুধ।
রুই নয়, মনে হচ্ছে কাতলা আর নয়তো সেই না কাতলাই জানি,
এখন মাছ নিয়ে কনফিউজ হয়ে গেছে কি মাছ কি মাছ।
মানে বোঝা যাচ্ছে না, যত বড় না বড় বড়।
আর আমাদের গাছের উচ্ছে পাতা, এটা কবে তুলে ফ্রিজে রাখা হয়েছে। আমও এনেছে, হ্যাঁ দেখাচ্ছি, আমও এনেছে। এই যে আম এখন বাজার দিয়ে তিনটে এনেছে, আর কালকে রাতে অনেকগুলো এনেছিল। এই
কাঁচা না পাকা?
হালকা পাকা আছে, কাঁচা নয়, হালকা পাকা আছে।
কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি মিষ্টি আলু ভাজবো। নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তার আগে কড়াইয়ে বেগুন ভাজা হয়েছিল, তো ওইটার মধ্যে আমি মিষ্টি আলুটা ভেজে নেব। তো এক এক করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, না তো সেদ্ধ হতে তো টাইম লাগবে।
তো মিষ্টি আলু ভাজাটা হয়ে গেছে। মা মাছ ধুয়ে এসেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আর এখানে ফুলকপিটাও ভেজে নিচ্ছে, ফুলকপির তরকারি হবে, আর কাঁচকলা দিয়ে হবে মাছের ঝোল। এখন যাচ্ছি ছাদে, ছোটো মা চলে গেছে, উচ্ছে পাতা নেবে কয়েকটা কুচিয়ে বড়া খাওয়ার জন্য। পাপা কেনতে গেছে ওর বাবা। দেখেছো কত রোদ, বাপরে কি সুন্দর লাগছে ক্যামেরায়।
বাউনি দিতে পারলে আর দেখ এই যে উচ্ছেগুলো,
হুম দেখো উচ্ছে।
লঙ্কা গাছটা রয়েছে না, ওই জন্য পাতাগুলো না তো পুরো টপটার ভিতরে বাইলে অনেক হতো বল।
হুম
আর কুমড়ো
ছোট মা একবারে জামা প্যান্ট তুলে নিয়ে আসবে, কেননা যা রোদ দিয়েছে সব শুকিয়ে গেছে। নে খা খা, এখন খাবে না।
এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, তো এটা হয়েই এসছে। আর এখানে একদিকে উচ্ছে পাতার বড়া হচ্ছে। কে কে খেয়েছে উচ্ছে পাতার বড়া? আমাদের তো ভালোই লাগে। আজকেরটা হচ্ছে কুচি, এর আগের দিনটা মানে গোটাই চটকে দিয়েছো।
কুচাই নাই, গোটাই মানে দলা দলা করে দিয়ে দিছি।
আর এটা ঝোলও নাকি খেতে ভালো লাগে, কিন্তু আমি কোনোদিনও খাইনি, যারা খেয়েছে তারা নাকি বলে। ছোটো মা বলছে ভালো লাগে। আর ভাত হয়ে গেছে, মাছের ঝোল এখনো হয়নি। আর এখানে আম, আমটা দিয়ে আজকে মাজা বানানো হবে।
পাতাটা চটকাইও নাই কিন্তু।
তখন ভাত খাবো।
আমার একটু ঠান্ডা লেগেছে, তাই একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, মানে নাক পুরো সর্দিতে পুরো মানে বন্ধ হয়ে গেছে। তো এখানে টিফিন করে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তারপরে ঘর ঠর মুছে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর নিচে এসেছি, নিচে এসেছি বলতে আওয়াজ পেয়ে নিচে এসেছি। তো দেখো এখানে কাঁঠাল ভেঙে পড়ে আছে গাছ থেকে। তো কি অবস্থা দেখো, পুরো মানে কি বলবো কোয়া কোয়া খুলে পুরো পড়ে গেছে। তার জন্য আমাদের কাঁঠালগুলো পাড়া হয়েছে, বাবা ওরা এসছে, এসে তারপরে পারলো। চারটে কাঁঠাল সবাইকে দেওয়া হবে, আমরাও খাবো। সন্ধে হয়ে গেছে, আর কোনো ঠিক ছিল না। হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়লাম বাজারে। তো বাজারে আমরা চলে এসেছি টোটো করে। তো এখানে প্রথমেই এসেছি মিক্সির দোকানে। তো মিক্সিটা একটু খারাপ হয়ে গেছে, বাটিগুলোও এখানে ঠিক করা হচ্ছিল, আর মিক্সির যেটা থাকে সেটাও। তো এখানে এসে ওটা ঠিক করতে দিয়ে এসে আমরা আইসক্রিম কিনে নিলাম, নয়তো পাপার জন্য আর টেকা যাচ্ছিলো না, এটা খাবো ওটা খাবো। তারপরে আমরা কেনাকাটা করব।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হলাম। আর প্রচন্ড গরম দিয়েছে, বাইরে তো আরো গরম। পাপাকে নিয়ে গেছি, বাপরে বাপ, পাপা যা করছিল কি বলবো। একবার আইসক্রিম খাবো, একবার এটা খাবো ওটা খাবো, মানে চকলেট খাবো, বায়নাই করেই যাচ্ছে। ওর জন্য ভালো মতো কিছু দেখতেও পাইনি। তো চলো কি কি কিনলাম সেগুলো তোমাদের দেখাই। বিছানার চাদর কেনা হয়েছে, দুটো বেডশিট, এই একটা আর এই একটা, এই যে, আর এই একটা, দুটো। এই যে কেমন হয়েছে বেডশিটগুলো? এই একটা সুতির বেডশিটগুলো, এই যে সামনে দেখাচ্ছি এরকম। আর এই একটা দাঁড়াও, এই একটা, দুটো বেডশিট। আর নেওয়া হয়েছে হাফ প্যান্ট।
ছেলেদের হাফ প্যান্ট, মানে আমার বরের দুটো, এই একটা, মানে এই কাপড়ের দুটো নেওয়া হয়েছে, আর ঘরে পরার জন্য নর্মাল, আর এই একটা আর এই একটা, মানে চারটে প্যান্ট কেনা হয়েছে ঘরের। আর আমার পাপারও হাফ প্যান্ট কিনেছি, এই যে পাপার কালারগুলো সুন্দর, ছাপাগুলো বেশ সুন্দর আছে। আর আমার ভাগনার জন্য দুটো প্যান্ট কেনা হয়েছে, এই যে ও আসে তো, আসলে পরে এখানেই থাকবে, এখানে এসেই পরবে, তার জন্য দুটো প্যান্ট কেনা হয়েছে, মানে একই প্যান্ট কালার আলাদা। আর আর একটা গেঞ্জি কেনা হয়েছে মিনুর বাবার জন্য, মানে আমার বরের জন্য, দোকানে টোকানে পরে যাবে তার জন্য গরমে। পুরো গেঞ্জিটা দেখো এ লেখা আছে, এ লেখা আছে পুরো গেঞ্জিটা। আর দুটো নর্মাল কুর্তি কেনা হয়েছে, মানে গরমে পরে পরার জন্য, রেগুলার কোথাও গেলে এলে তখন, মানে এই কাছাকাছি কোথাও গেলে বাজারঘাট, তখন গরমে বেশ পরে আরাম, সুতির পুরো। দেখো এই একটা আমি ব্যাকে দেখাচ্ছি, এই একটা আর একটা না আছে, এটা ছোটো মার জন্য, আর এটা আমার, এটা আমার, এটা হাত স্লিভলেস আছে কিন্তু ভেতরে হাতাও আছে। এগুলো বেশি দাম নেয়নি, দেড়শো টাকা করে নিয়েছে, বলেও দিলাম। চলো ব্যাকে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার কুর্তিটা দেখো, সে বাটি পিন যেটা বলে না, ওরকমই ছাপাটা কিছু আছে, সাদা আর ব্লুর মধ্যে। আর নর্মাল এখানে একটা ই বসানো আছে, তার মধ্যে দুটো বোতাম, একটা নিয়েছে, এগুলো লংও আছে, সাইজে বড়ও আছে। আর এই একটা, এটাও সেম সুতির, দেখো কাপড়টা কত নরম মোলায়েম, পরে আরাম হবে গরমে। এটাও দুটো বোতাম আছে আর সিম্পলের মধ্যে বেশ। এটার থ্রি কোয়ার্টার হাতা, আর আমারটা স্লিভলেস। স্লিভলেস বলতে হাতা আছে, জানি না কি হাতা দিয়েছে। তো এই ছিল আমাদের বাজার। আর বেডশিটগুলো দেখো, এই যে এই একটা আর এই একটা। কেমন হয়েছে আমাদের শপিংগুলো?
এর মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Good night, tata.